জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের কথিত কর্মচারী ইউনিয়নের সাধারন সম্পাদক মোস্তফা কামাল শাহিনের ৫ আগস্টের পর রাজনৈতিক পরিবর্তন দেখে প্রতিষ্ঠানটির সবাই হতবাক। এর আগে সিবিএ পক্ষ থেকে ১৫ আগস্ট পালনের জন্য বিশাল আকারে ব্যানার ঝুলিয়ে রাখলেও ক্ষমতার পালাবদলে তিনি পরিবর্তন হন। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন (দুদক) অভিযোগ থাকার পরেও জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ তাকে দুদকের লিয়াজোঁ অফিসার হিসেবে নিয়োগ দেন। এই সিবিএ নাম ব্যবহার করে তিনি নিজস্ব একটি সিন্ডিকেট তৈরি করে জাল-জালিয়াতির মাধ্যমে শত কোটি টাকার মালিক হয়ে যান বলে অভিযোগ পাওয়া যায়। কাগজপত্র
এবং দোয়া ভাইকে সহযোগিতা করবেন।
জাল করে মিরপুর ও মোহাম্মদপুরে বেশ কয়েকটি সরকারি প্লট সিন্ডিকেটের মাধ্যমে আত্মসাৎ করে হাতিয়ে নিয়েছেন কয়েক কোটি টাকা। বিষয়টি জানাজানি হলে ভুমি সদস্য কুদ্দুস আলী সরকার তড়িঘড়ি করে একটি প্লটের বরাদ্দ বাতিল করেন। জালিয়াতি চক্রের মূলহোতা মোস্তফা কামাল শাহিন আগাম ঝামেলার বিষয়টি বুঝতে পেরে মিরপুর গৃহায়ন অফিসে স্বেচ্ছায় পোস্টিং নেন, যাতে করে তিনি ঝামেলামুক্ত থাকতে পারেন। তিনি মিরপুর অফিসে গিয়ে নতুন করে ডিজিটাল নম্বরবিহীন প্লট খোঁজার কাজে ব্যস্ত হয়ে পড়েন।
হয় নাই। আপনারা কি একবার এইবার ভোট চান?
শাহিন সদ্য বদলিকৃত অফিসে ঠিকমতো করেন না।
ভোট চাইলে আপনারা আমাকে এবং দোয়া ভাইকে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন।
তিনি বিভিন্ন ডেভেলপার কোম্পানির সাথে আতাত করে সারাদিন তাদের কাজ নিয়ে প্রধান কার্যালয়ে পড়ে থাকেন।
আমরা ইনশাল্লাহ যত কিছুর বিনিময়ে ভোট আদায় আমরা করবো, এটা আমি আপনাদেরকে ওয়াদা করে দিতে চাই।
আওয়ামী লীগ সরকারকে স্বৈরাচার উল্লেখ করে তার দেওয়া স্লোগান ও বক্তব্য অফিসটিতে হাস্যরসের সৃষ্টি হয়।
ইনশাল্লাহ এবার ভোট হবেই হবে। এত কোনো ইয়ে নাই যে যত রকম হুমকি দামকি দেয়, হুমকি দামকিতে আমরা ভয় পাই না। আমি।